নমস্কার দর্শক বন্ধু, হিন্দু ধর্মতে আমরা সবাই জানি ধনসম্পদের দেবী হলো মা লক্ষ্মী। কিন্তু জানেন কি 2026 সালে কিছু রাশির ওপর তার বিশেষ কৃপা থাকবে। আজ জানবো মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় সেই সৌভাগ্যবান চারটে রাশি কোনগুলি। video টি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই রাশির মানুষেরা পরিশ্রমী, স্থির ও বাস্তববাদী হয়ে থাকে। মা লক্ষ্মীর কৃপায় এরা যে কোনো কাজে সাফল্য পান। অর্থভাব এদের জীবনে সহজে আসে না। সারা বছরই সুখ, শান্তি ও আর্থিক স্থিতি বজায় থাকে। এবং এই বৃষ রাশির বিশেষ যোগ রয়েছে ব্যবসা ও সম্পত্তিতে লাভের সম্ভাবনা রয়েছে 2026 সালে। তারপর আছে মিথুন রাশি। মিথুন রাশির খরচ একটু বেশি হলেও এদের জীবনে অর্থকষ্ট দীর্ঘস্থায়ী হয় না, কারণ মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় এদের সঙ্গে থাকে। এই বছর কর্মক্ষেত্রে উন্নতি ও পদোন্নতির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। নতুন সুযোগ ও শুভ সংবাদ আসতে পারে। তারপর আছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারাও মা লক্ষ্মীর বিশেষ কৃপাধন্য। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং আত্মবিশ্বাসের পেছনেও রয়েছে মা লক্ষ্মীর আশীর্বাদ। বছর জুড়ে নানা সুখবর পেতে পারেন। সম্পদ, সম্মান ও সাফল্যের অভাব হয় না। বছরের শুরুতেই বড় সুখবর পেতে পারেন। তারপর আছে মীন রাশি। মীন রাশির ওপর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ দুজনেরই কৃপা থাকে। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি ও সৌভাগ্যের প্রতীক। এই বছর মীন রাশি শুভ। দামি জিনিস কেনা, সঞ্চয় বৃদ্ধি ও সুখবরের যোগ রয়েছে এবং ভগোন্নতি ও আর্থিক স্থিতিও থাকবে। এই চারটে রাশি বৃষ, মিথুন, সিংহ ও মীন সারা বছরই মা লক্ষ্মীর বিশেষ কৃপায় ধনসম্পদে পূর্ণ থাকবে। আপনার রাশি কি এই তালিকায় আছে? কমেন্টে অবশ্যই জানাবেন। video টি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মা লক্ষ্মীর কৃপা পেতে video টি শেয়ার করুন। জয় মা লক্ষ্মী।